আজকে আপনাদেরকে এমনই একটা গুরুত্বপূর্ণ দোয়া শেখাবো যেটার দ্বারা আপনারা দোয়া করলেই আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মনের ইচ্ছাকে পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পিতার থেকে বর্ণনা করছেন যে একবার একজন সাহাবী তিনি এই দোয়াটা পড়ছেন। দোয়াটা আপনারা দেখুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা যখন পড়ছেন, নবীজি নিজের কানে শুনতে পেয়ে বলছেন যে এই মানুষটা ইসমে আযম পড়ছে। এই দোয়াটা পড়ার পর সে যদি আল্লাহর দরবারে হাত তুলে তার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যাবে এবং তার চাওয়া পাওয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। মোস্ট ইম্পর্টেন্ট এই দোয়াটা। এই দোয়ার ব্যাপারে ইবনে হাজার আসকালানি, যিনি বুখারী শরীফের শারাহ লিখেছেন, তিনি বললেন ইসমে আযম হচ্ছে সবথেকে বিশুদ্ধ। এর দ্বারাই যদি কোনো মানুষ দোয়া করতে থাকে আল্লাহ রব্বুল আলামিন তার মনের ইচ্ছাকে পূর্ণ করে নেবেন। আমরা মনের দিক থেকে অনেকেই কমজোর হয়ে গেছি যে আমরা আল্লাহর দরবারে এতবার গিয়েও আল্লাহ আমাকে হয়তো পছন্দ করছেন না, কিন্তু ইনশাল্লাহ এই দোয়াটা আমল করে আল্লাহর দরবারে একবার হাতটা তুলে দেখুন, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। দোয়া করে কেউ কখনোই ব্যর্থ হয় না। কিছু দোয়া আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই কবুল করে নেন এবং আরেকটা স্তর হচ্ছে কিছু দোয়া তিনি পরকালের জন্য আমাদের জন্য রেখে দেন, সেইখানে আমরা পাবো। আরেকটা বিষয় হচ্ছে কিছু দোয়া রয়েছে যে দোয়াগুলো করার কারণে আমাদের মধ্যে যে মুসিবত রয়েছে সেইগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরিয়ে দেন। অর্থাৎ আল্লাহর দরবার ছাড়লে আমাদের কখনোই হবে না। এই দোয়াটা আমরা সকলে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব।